আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনাদের ভালো লাগলে তৈরি করে খাবেন। আমি দেখেন মাংস নিলাম, মাংসের চর্বি এবং যত আশেপাশের সব কিছু ভেঙে সলিড মাংসটা বের করব, কেটে কেটে ওগুলি রেখে দিব সবগুলি। দেখেন আমি সলিড মাংস বের করে পরিষ্কার করে নিলাম। এখন একটা ব্লেন্ডারে আমি কিমা করব। দেখেন আমি সবগুলি মাংস দেওয়ার পরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ যদি অপশনাল, যদি আপনারা কেটে দেন তাও দিতে পারেন বা ব্লেন্ডার দিলেও দিতে পারবেন। আমি ব্লেন্ডারে দিয়ে দিই। এখন দিয়ে দিলাম কুচি করা কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলি দেওয়া শেষ হলে আমি ভালোভাবে কিমা করে নিব ব্লেন্ডারে। দেখেন এইভাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আশা করি ভালো লাগবে। দেখেন আমি এদিকে ব্লেন্ড করে নিচ্ছি সবগুলি একসাথে কিমা। কিমাটা আমার প্রায় শেষের পথে, কিমা আমার হয়ে গেছে। এখন এই যে আমি কিমাগুলি দেখেন কত সুন্দর হলো। আমি দিয়ে দিব এখন একটু মশলা, একটু হালকা হালকা দিয়ে দিব ওয়েস্টার্ন সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া এগুলি দিব। তারপরে আমি ওয়েস্টার্ন সস দেওয়ার পরে দিয়ে দিব একটুখানি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে আপনারা ময়দা দিতে পারেন সাথে। এখানে দিয়ে দিলাম আমি পুদিনা পাতা। পুদিনা পাতার স্বাদটা বেশি আসে, আর কিছু লাগে না। দেখেন এই যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর আমি আমার মাংস যেহেতু অনেকগুলো, এই জন্য আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিব। দুটো ডিম দিয়ে তারপর আমি ভালোভাবে ডোটা করে নিব। করে নিয়ে হাতের শেপে আমার যার যার পছন্দ মতো কাবাবের শেপটা দিয়ে নেবেন, যে যেভাবে পছন্দ করেন। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। কাঁচা পেঁয়াজ অল্প দিয়েছি, কাঁচা পেঁয়াজটা না দিলেও চলে, পেঁয়াজ বেরেস্তাটা দিলে সুন্দর ফ্লেভার আসে। পুদিনা পাতা, কাঁচা বেরেস্তা এগুলি এখানে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি আস্তে আস্তে সবগুলি আমি কাবাবগুলি বানিয়ে নেব। এটা হলো কাঁচা মাংসের কাবাব। এটা সব কিছু আমার তৈরি, কোনো বাইরের কারণ না। দেখেন আমি এবার বানিয়ে নিব, সবগুলি এক এক করে এবার বানিয়ে নিব। আমি একটু মুঠিভাবে বানাই, তাহলে দেখতেও ভালো লাগে, খাইতেও স্বাদ লাগে। মাংসটা বেশি ভাজা ভাজা হয় না, এই জন্য আমি বানাই। তবে আমার এটা একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখে আপনারা তৈরি করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। আর যারা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক আইডি নূর নূরজাহানে দেখেন তারা ফলো করে, কমেন্ট করে, লাইক দিয়ে পাশে থাকবেন। আর এইভাবে আপনারা সবগুলি কাবাব আমি ভেজে নিব। এইভাবে আপনারা কাবাবগুলি ইয়ে করবেন। আমি ফ্রোজিং করব। আমার কাবাবগুলি বানানো শেষ হয়েছে, এখন ভেজে নিব। আপনারা এভাবে খাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।